আমাদের শুধু এখন একটাই দাবি, জাতীয়করণ।
আর কবে থেকে আপনারা আন্দোলন শুরু করবেন?
11 তারিখ থেকে আন্দোলন চলমান ছিল, এখন পর্যন্ত রানিং আছে।
আর আপনারা কতদিন আন্দোলন চলমান রাখবেন, এমন কিছু আছে?
হ্যাঁ, আমাদের দাবি যে পর্যন্ত না মানা হবে, সেই পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এটা আন্দোলন চলমান থাকবে।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ যে চত্বর রয়েছে, শাহবাগ মোড়ে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আনসারের যে সদস্যরা রয়েছে, তারা কিন্তু এখানে শাহবাগের যেই মোড় রয়েছে সেটি কিন্তু অবরোধ করে তারা কিন্তু তারা তাদের যেসব দাবি রয়েছে, যে চাকরি স্থায়ীকরণ, সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এখানে রাস্তা অবরোধ করে রেখেছেন এবং তারা কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি যে স্লোগান দিয়ে তারা তাদের যে সকল দাবি, সে সকল দাবি কিন্তু তারা তাদের পেশ করছেন এবং তারা কিন্তু স্লোগান দিয়ে দিয়ে এখানে শাহবাগের যে চত্বর রয়েছে, সেটি কিন্তু অবরোধ করে রেখেছেন। দর্শক, আপনাদের কিন্তু একটু সামনে থেকে দেখাতে চাই যে এখানে কিন্তু আনসার সদস্যরা অবস্থান করছেন। শাহবাগের যে মোড় রয়েছে সেই মোড়ে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের যে সকল দাবি রয়েছে সে সকল দাবি পালন করার জন্য তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে শত শত আনসারগণ তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা যদি একটু জানতে চাই যে আপনাদের দাবিগুলো কি কি এবং কবে থেকে আপনারা আন্দোলন শুরু করছেন, একটু জানাবেন।
আমাদের দাবি একটাই, আমরা জাতীয়করণ চাই, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই। আমাদের দাবি একটাই, আমরা স্থায়ী চাই। আমাদের এই মানে রেশ প্রথা আমরা বাতিল চাই, স্থায়ী চাই, আমরা সরকারি জাতীয়করণ চাই, এটাই। যান, একজন কথা বলেন।
হ্যাঁ, বলেন, কি প্রশ্ন করেন, বলেন।
রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনাদের বেতন দেওয়া হয় যতটুকু আমরা জানি। আর এই মুহূর্তে ফেনী কিংবা নোয়াখালী যেসব অঞ্চল রয়েছে, সে সকল অঞ্চলে মানুষ, রাষ্ট্রীয় যেসব জনগণ রয়েছে, তারা কিন্তু পানিতে ভেসে যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের দাবিটা কতটুকু যৌক্তিক, আপনারা কি মনে করেন?
হ্যাঁ, যারা ফেনী বা লাকসামে আমাদের আনসার সদস্য কর্মরত আছে, ঠিক আছে, প্রত্যেককে বলছি আমরা আন্দোলনের শরিক হওয়ার প্রয়োজন নাই, তোমরা ওই জায়গায় সহায়তা করো। এবং কি আমরা একটা নতুন উদ্যোগ নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের একদিনের বেতন, ঠিক আছে, ওই বন্যার্থীদের সাহায্যে আমরা কাজে লাগাবো।
আমাদের কিছু ইউনিট অলরেডি সেখানে কাজ করতেছে, মানে এটা সহযোগিতা করতেছে, বন্যার্তদের জন্য কাজ করতেছে এবং কিছু আমাদের এই যে একদিনের যে বেতন তার জন্য বরাদ্দ করা হয়েছে, আমরা নিজে ইচ্ছে স্বেচ্ছায় আমরা দিয়ে দিয়েছি।
যত আনসার আছে বাংলাদেশে, আমাদের পোশাক সরকারি, আমাদের রেশন সরকারি, আমাদের অস্ত্র সরকারি, আমরা কেন বেসরকারি? আমরা শুধু এটাই জবাব চাই বাংলাদেশ সরকারের কাছে যে আমাদেরকে স্থায়ী করতে হবে।
স্থায়ীকরণের শুধু এই দাবি,
এক দাবি আমাদের।
আমাদের যে দিন দিন শোষিত করে আসছে বিসিএস ক্যাডাররা এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা, তাদের বিরুদ্ধে তা আমাদের নাম ভাঙিয়ে রেশন থেকে যে টাকাটা খাচ্ছে এবং হচ্ছে মানে সর্বপর্যায় থেকে যে টাকাটা খাচ্ছে তার বিরুদ্ধে আজকে জাতীয়করণের জন্য আমরা সবাই মাঠে একত্রিত হয়েছি। আমরা চাই যেন আমাদের এই কষ্টটা, আমাদের যে দিন দিন শোষিত বঞ্চনার শিকার হচ্ছে, এটা যেন আমাদের উপদেষ্টা মহোদয় এবং ডিজে স্যার বুঝছেন, আগেও বুঝছেন, এখনো যেন বুঝেন এবং আমাদের দাবিটা যৌক্তিক বলে মেনে নেন। কিন্তু তারা দিন দিন দাবি, হ্যাঁ, দিন দিন দাবি তারা মেনে নিচ্ছে, কিন্তু পরিপূর্ণভাবে মেনে নেয় না, আমাদের আশ্বাস দিয়ে রেখে দেয়।
এটা শুধু মৌখিকভাবে, লিখিত কোনো নাই।
লিখিতভাবে কিছু দিচ্ছে না।
মৌখিকভাবে উনি শুধু কথা দিচ্ছে যে হবে হবে। এটা শুধু এখন না, 1918 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত শুধু ওনারা মৌখিকভাবে আমাদের আশার বাণী শুনিয়ে যাচ্ছে।
উপদেষ্টার কাছে আকুল আবেদন করেন।
আমরা আমাদের ঊর্ধ্বতম যে ডিজি মহোদয় আছে, ডিজি মহোদয় আমাদের, হ্যাঁ, প্রধান উপদেষ্টা, ওনার কাছেও আমরা আবেদন করছি এই বিষয়টা।
উপদেষ্টা প্রধান কাছে আকুল আবেদন।
আচ্ছা, প্রধান উপদেষ্টার মাত্র এক মাসও হয় না, আপনারা জানেন যে এই মুহূর্তে সে মানে স্টেবল হতে পারে না। এই মুহূর্তে আপনাদের দাবিটা কতটুকু যৌক্তিক?
এই মুহূর্তে আমাদের দাবিটা যৌক্তিক এই জন্য যে গ্রাম পুলিশ যারা হচ্ছে বা 47,000 আমি আনুমানিক বলতেছি, তারা যদি সরকারি হতে পারে, আমরা সশস্ত্র বাহিনী, আমরা যে কজন আছি 73,000 ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষণার্থী সরকারি পর্যায়ে চলে আসি, কিন্তু আমাদের কেন সরকারি হবে না? এই যুক্তিটা না কেন?
আমার প্রশ্নটা ছিল যে ওনাদের যে উপদেষ্টা মণ্ডলী, আমরা কিন্তু দেশের জনগণ ওনাদেরকে বসাইছি, নির্বাচনের মাধ্যমে কিন্তু তারা নির্বাচিত হয়ে আসেনি। আমার প্রশ্ন ছিল তাদের কিন্তু এক মাসও এখন পর্যন্ত হয়নি, তারা স্টেবল হতে পারেনি। এই মুহূর্তে আপনাদের দাবিটা কতটুকু যৌক্তিক আপনারা মনে করছেন?
আমি একজন ছাত্র, আমিও অনার্স করা একজন ছাত্র, আমি মাস্টার্স পলিটিক্যাল সায়েন্সে পড়তেছি, আমিও ছাত্র আন্দোলনে ছিলাম, কিন্তু আমি যেটা মনে করি আমাদের অধিকার আদায়ের জন্য সবাই যখন রাজপথে নামছে, এটাই মুখ্য সময়, এর পরে আর সময় আসবে না, এটাই মুখ্য সময়। আমাদের বৈষম্য যে ছিল, এই বৈষম্যটা কাটানোর জন্য এটাই সময়। আমরা দিন দিন যেন শোষিত নির্যাতিত হয়ে আসছি, এটা স্বাধীন হয়েছি, এই সময়টা এখানে এটা তুলে ধরা মুখ্য সময়। আর মহামান্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমি শ্রদ্ধা জানাই, তাকে শ্রদ্ধা জানাই। তিনি আমাদের বিষয়টা খুব ভালোভাবে দেখবেন, আর যে হ্যাঁ, আন্তরিকতার সাথে দেখবেন। আর বর্ণাঢ্যদের সাথে যে কথাটা বললেন আপনি, সেটা আমাদের ইউনিট কাজ করতেছে অলরেডি, আর যুগে যুগে আমরা কাজ করেই আসছি। সাধারণ আনসার যারা আছেন তারা যুগে যুগে কাজ করেই আসছি। সকল বিপদ আপদ বা প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা আগে আসছি, কিন্তু নাম পরে মধ্যেখানে হচ্ছে ব্যাটালিয়ন আনসারদের আনসার, যে আমরা সাধারণ আনসার আছি, এটা অনেকেই জানে না যেন আমরা চুক্তিভিত্তিক চাকরি করতেছি।
এটা আমি আসলে জানি না যে আপনাদের মধ্যে কোনো ভাগ আছে কিনা। আপনি যে বললেন ব্যাটালিয়ন আনসার কিংবা
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের ভাগ আছে। আমাদের নাম ভাঙে হচ্ছে
এটা একটু ক্লিয়ার করবেন আমাদের দর্শক।
হ্যাঁ, একটা হচ্ছে পার্মানেন্ট আনসার, ঠিক আছে, একটা হচ্ছে পার্মানেন্ট আর একটা হচ্ছে অস্থায়ী, একটা অঙ্গীভূত। আমরা হচ্ছি অস্থায়ী, আর যারা ব্যাটালিয়ন আছে ওরা হচ্ছে পার্মানেন্ট আনসার, স্থায়ী।
আমাদেরকে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক একটা সংস্থার দেওয়া হয়, তারপর 3 বছরের পরে আমাদের হচ্ছে রেস্টে দেওয়া হয়। রেস্টে 6 মাসের কথা বলে তারপর 1 বছর রাখা হয়। এর ভিতরে বেতন দেওয়া হয় না, কোনো রেশনও দেওয়া হয় না। আর আমাদের যদি কোনো খোঁজও নেয় না, আমরা যদি প্রাকৃতিক দুর্যোগ বা অন্য সড়ক দুর্ঘটনা মারাও যাই, তা তো মানে কোনো ভর্তুকি পাবোই না সরকারিভাবে। আর সবথেকে কষ্টের বিষয় হচ্ছে আমরা যে সাধারণ আনসার আছি, আমাদের কোনো হসপিটাল নাই, কোনো সাহায্য সহযোগিতার জন্য কোনো কিছুই নাই, আমরা শুধু নামে মাত্র আনসার। এই কষ্টের জন্যই আমরা আজকে এখানে আসছি, আমরা যুগে যুগে নির্যাতিত হয়ে আসছি। আজকে স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের একটাই কথা হচ্ছে আমাদের জাতীয়করণ করতে হবে। আমাদের যে কষ্টটা সেটা বুঝতে হবে। মহামান্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে আমি শ্রদ্ধা করি, ওনার বিষয়ে আমি অনেক পড়েছি, ওনার গ্রন্থ পড়েছি। আমরা চাই আমাদের পক্ষ থেকে আমাদের কষ্টটা যেন তিনি উপলব্ধি করতে পারেন।
স্যার আইসা আমাদেরকে আশ্বাস দিচ্ছেন,
আর স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেও আমরা আনসারের পক্ষ থেকে দাবি জানাই যেন আমাদের জাতীয়করণটা খুব লিখিতভাবে অতি শীঘ্রই যেন জানানো হয়। আমরা আর কষ্ট সহ্য করতে পারতেছি না, সবাই লাঞ্ছিত বঞ্চিত হয়ে আসতেছি।
না হলে আমরা রোডে থাকবো যতদিন পাশ হবে,
যতক্ষণ পর্যন্ত আমাদের স্থায়ী না করা হবে, জাতীয়করণ না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই থাকবো।
রাজপথেই থাকবো।
এটা না সাংবাদিকদের সামনে ইয়া করবেন, এটা বেশি ফোকাস করবেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন যে আনসার সদস্যরা কিন্তু এই মুহূর্তে যে শাহবাগ চত্বর রয়েছে সেখানে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা কিন্তু আমরা দেখছি যে গত প্রায় 2 ঘন্টা ধরে তারা কিন্তু শাহবাগ অবস্থান করছেন এবং তারা তাদের যে সকল দাবি রয়েছে, অর্থাৎ তারা কিন্তু দাবি করছেন যে তাদের চাকরি স্থায়ীকরণের জন্য তারা কিন্তু দাবি তুলছেন এবং তারা বলছেন যে তাদের বৈষম্য, যে সকল বৈষম্য রয়েছে সে সকল দূর করার জন্য তারা কিন্তু প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাদের নিকট তারা কিন্তু দাবি তুলছেন। দর্শক, তারা বলছেন যে এটাই মোক্ষম সময় তাদের দাবি পূরণের জন্য, এমনটাই কিন্তু তারা আমাদেরকে কিছুক্ষণ আগে আপনাদেরকে জানাচ্ছিলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে শাহবাগে যেই চত্বর রয়েছে সেখানে কিন্তু পুরুষ আনসারদের পাশাপাশি কিন্তু নারী আনসারদের উপস্থিতি রয়েছে এবং তারাও কিন্তু এখানে আন্দোলনে তাদের যে সকল চাকরি স্থায়ীকরণ সেই দাবিতে কিন্তু তারা কিন্তু একত্রিত হয়েছে।
সার্বিকভাবে কল্যাণমূলকভাবে উনি আমাদের সহযোগিতা করবে। আমার এখানে যারা আছে তারা বসে পড়েন, বসে জায়গা নিয়ে বসে পড়েন, জায়গা নিয়ে বসে পড়েন। কথা বলবে সবাই, কথা বলবে, জায়গা নিয়ে বসে পড়েন। আপনারা বসে যান।
দর্শক, যেমনটি দেখছিলেন যে শাহবাগ মোড়ে কিন্তু এখানে আনসার সদস্যরা কিন্তু তাদের জাতীয়করণ অর্থাৎ তাদের চাকরি জাতীয়করণের জন্য তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা কিন্তু আমরা গত 2 ঘন্টা ধরে দেখছি যে তাদের চাকরি স্থায়ীকরণের যেসব দাবি, সেই দাবি কিন্তু তারা পালনের জন্য, পূরণ করার জন্য তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় কয়েক হাজার আনসার সদস্য কিন্তু এখনো অবস্থান কর্মসূচি পালন করছেন।
ছবি তুললাম, এই জায়গায় দাঁড়ানো আছে।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আনসার সদস্যরা তারা কিন্তু বলেছেন যে তাদের একদিনের যে সকল ব্যয় রয়েছে, অর্থাৎ তাদের একদিনের যে সকল বেতন রয়েছে, সেই বেতন কিন্তু আনসার সদস্যরা বন্যার্তদের জন্য দান করে দিয়েছেন, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তাদের কিছু টিম কিন্তু নোয়াখালী, ফেনী অঞ্চলে কাজ করছে, এমনটি কিন্তু আমাদেরকে তারা জানিয়েছিলেন। দর্শক, দেখাচ্ছিলাম যে শাহবাগ মোড় থেকে এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে আনসার সদস্যরা রাস্তা অবরোধ করে তাদের জাতীয়করণ অর্থাৎ তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং তারা কিন্তু এখানে কিন্তু প্রায় কয়েক শত আনসার সদস্য এখানে একত্রিত হয়েছেন। পুরুষ আনসার সদস্যর পাশাপাশি কিন্তু নারী আনসার সদস্যরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। দর্শক, আমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে পুলিশ এখানে কিন্তু গাড়ি চলতে নিলে কিন্তু আনসার সদস্যরা তাদেরকে বাধা দেয় এবং অর্থাৎ যেমনটা দেখতে পাচ্ছেন।
এসব কেন ভাই?
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে আনসার সদস্যরা কিন্তু এখানে চাকুরি স্থায়ীকরণে যে দাবি রয়েছে, সেই সকল দাবি নিয়ে কিন্তু তারা কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান করছেন। এবং এখানে অন্য পাশে কিন্তু বেশ ভালো জ্যাম তৈরি হয়ে গেছে এখানে। যেমনটি দেখতে পাচ্ছেন, জ্যাম তৈরি হওয়ার মাঝে মাঝে ট্রাফিক সিগন্যালের দায়িত্ব কিন্তু আনসার সদস্যদের, পুলিশ সদস্যদের পাশাপাশি আনসার সদস্যরা পালন করছেন, এমনটা কিন্তু আমরা দেখছি। দর্শক, তারা কিন্তু ফেনী এলাকায় তাদের একদিনের বেতন তারা কিন্তু ফেনী এলাকায় অনুদান হিসেবে দিয়েছে বন্যার্তদের জন্য, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। অন্যদিকে তাদের কিছু টিম কিন্তু তারা বলেছে যে, কিছু টিম তারা কিন্তু বলেছে যে ফেনী এবং নোয়াখালী এলাকায় তারা অবস্থান করছেন এবং সেখানকার দুর্যোগ যে সকল মানুষ রয়েছে, বন্যার্ত মানুষ, তাদের সাহায্য করার জন্য কিন্তু আনসার সদস্য তাদের কিছু টিম কিন্তু সেখানে অবস্থান করছেন, এমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম।